তেরো শতকের শেষ, চোদ্দ শতকের শুরু। সিলেট, যা তৎকালীন সময়ে শ্রীহট্ট বা গৌড় রাজ্য নামে পরিচিত ছিল, তা ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। তেরো শতকের শেষ এবং চোদ্দ শতকের শুরুর দিকে এই অঞ্চলে সংগঠিত একটি ঐতিহাসিক ঘটনা, দরবেশ হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং সেখানকার হিন্দু রাজা গৌর গোবিন্দের মধ্যে সংঘাত শুধুমাত্র সিলেটের শাসন ব্যবস্থাকেই পাল্টে দেয়নি, বরং তা চিরকালের জন্য এই অঞ্চলের সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনযাত্রায় ইসলামের এক শক্তিশালী ভিত্তি স্থাপন করেছিল। অত্যাচারী রাজা গৌর গোবিন্দ। ইতিহাস বলে, সেই সময়ে শ্রীহট্টের গৌড় অঞ্চলের রাজা ছিলেন গৌর গোবিন্দ। তিনি ছিলেন একজন পরাক্রমশালী হিন্দু রাজা, যিনি তন্ত্র সাধনায় পারদর্শী ছিলেন বলে লোকশ্রুতি আছে। কিন্তু তার শাসন ছিল চরম উগ্রতা ও অসহিষ্ণুতায় ভরা। তিনি তার রাজ্যে ইসলাম প্রচার বা মুসলিমদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের ঘোর বিরোধী ছিলেন। মুসলিমরা তখন সংখ্যায় অল্প হলেও গোপনে তারা আল্লাহর ইবাদত করতেন। সেই সময় গৌড় রাজ্যের টুলটিকর মহল্লায় বুরহানুদ্দিন নামে একজন মুসলমান বাস করতেন। তার ঘরে যখন এক পুত্র সন্তানের জন্ম হয়, তখন তিনি সেই আনন্দ উপলক্ষে একটি গরু জবাই করে আকিকার আয়োজন করেন। কিন্তু হিন্দু ধর্মে গরুকে পবিত্র মনে করায় তার এই কাজ রাজার চরম ক্রোধের জন্ম দেয়। কথিত আছে, এক টুকরো গোমাংস চিল বা কাকের মাধ্যমে রাজার প্রাসাদের কাছাকাছি চলে গিয়েছিল, যা রাজার কানে খবরটি পৌঁছানোর প্রধান কারণ। গৌরগোবিন্দ এতটাই ক্ষিপ্ত হন যে তিনি বুরহানুদ্দিনকে শুধু শাস্তি দিয়েই ক্ষান্ত হননি, বরং চরম নিষ্ঠুরতার পরিচয় দেন। তিনি বুরহানুদ্দিনের সদ্যজাত নিষ্পাপ শিশুটিকে হত্যা করেন এবং তার যে হাত দিয়ে গরু জবাই করা হয়েছিল সেই ডান হাতটি কেটে দেন। এই লোমহর্ষক ঘটনাই ছিল সিলেটের ইতিহাসের মোড় ঘোরানোর প্রধান অনুঘটক। অত্যাচারে পিষ্ট ও সন্তানহারা বুরহানুদ্দিন প্রথমে বাংলার তৎকালীন শাসক শামসুদ্দিন ফিরোজ শাহের, মতান্তরে শামসুদ্দিন ইলিয়াস শাহের দরবারে গিয়ে এই নির্মম ঘটনার বিচার চান। রাজা গোবিন্দের অত্যাচারের কথা শুনে সুলতান ক্ষুব্ধ হন। তিনি তার ভাগ্নে সিকান্দর গাজীর নেতৃত্বে একটি বিশাল মুসলিম সৈন্যবাহিনীকে গৌর গোবিন্দকে শায়েস্তা করতে সিলেটে পাঠান। তবে গৌর গোবিন্দ ছিলেন যথেষ্ট শক্তিশালী এবং তন্ত্র সাধনার মাধ্যমে তিনি কিছু জাদুকরী ক্ষমতা অর্জন করেছিলেন বলেও প্রচলিত আছে। সিকান্দর গাজীর সামরিক বাহিনী যখন সিলেট অভিযানে যায়, তখন গোবিন্দের সৈন্যরা বানে অগ্নিসংযোগ করে বা অন্য কোনো উপায়ে মুসলিম সৈন্যদের মনোবল ভেঙে দেয়। সৈন্যরা গোবিন্দের অলৌকিক ক্ষমতায় ভীত হয়ে পড়ে এবং তারা সিলেট জয় করতে ব্যর্থ হয়ে ফিরে আসে। শাহজালালের সিলেটে আগমন ও অলৌকিক যাত্রা, প্রাণপরায়ণ যাত্রা। হজরত শাহজালাল তখন ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারতীয় উপমহাদেশে অবস্থান করছিলেন। বুরহানুদ্দিনের কথা শুনে তিনি দৃঢ় কণ্ঠে বললেন, যেখানে অন্যায় সেখানে আল্লাহর বান্দাদের দাঁড়াতে হয়, চলো আল্লাহর নামে সিলেটের পথে। তার সাথে ছিলেন তার তিনশো ষাট জন সফর সঙ্গী, যারা আধ্যাত্মিক সাধনায় সিদ্ধ ছিলেন এবং পৃথিবীর বিভিন্ন স্থান থেকে তার সাথে যোগ দিয়েছিলেন।
পীর মুর্শিদের আদেশে শাহজালাল তার সফর সঙ্গীদের নিয়ে এক দীর্ঘ পথ পাড়ি দেন। ঐতিহাসিক বিবরণ অনুযায়ী ইয়ামেন থেকে তার যাত্রার সময় তার পীর তাকে এক মুঠো মাটি উপহার দিয়ে বলেছিলেন, যে মাটির সঙ্গে এই মাটির মিল থাকবে সেখানেই তিনি যেন তার আস্তানা গড়েন, অন্যান্য শব্দ নয়। শাহজালালের আগমন বার্তা রাজা গৌর গোবিন্দের কানে পৌঁছালে তিনি ভয় পেয়ে যান। তিনি জানতেন এই সাধক সাধারণ কেউ নন, তার আধ্যাত্মিক ক্ষমতা অনেক বেশি। তিনি ভাবলেন যে কোনো উপায়ে এই সাধককে সিলেটে প্রবেশ করা থেকে বিরত রাখতে হবে। তাই তিনি সৈন্যদের আদেশ দিলেন সুরমা নদীর তীর থেকে সব নৌকা সরিয়ে ফেলতে এবং কেউ যেন কোনো নৌকা নদীতে নামায়। সুরমা নদী তখন ছিল প্রবল স্রোতের এক বিশাল জলধারা। শাহজালাল যখন নদীর তীরে পৌঁছালেন তখন তার সাহাবিরা পেরেশান হয়ে গেলেন, নদী পার হবার কোনো উপায় নেই। সেই মুহূর্তে তিনি মৃদু হেসে বললেন, যে আল্লাহ নূহ আলাইহিসাল্লামকে সমুদ্রে রক্ষা করেছিলেন তিনিই আমাদের পথ খুলে দেবেন। অতপর তিনি তার জায়নামাজ বা মুসাল্লা বের করে আল্লাহর নাম নিয়ে পানির ওপর বিছিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেই জায়নামাজ এক অলৌকিক নৌকার মতো ভেসে উঠল। শাহজালাল এবং তার তিনশো ষাট জন সঙ্গী সেই জায়নামাজে দাঁড়িয়ে এক একে নদী পার হলেন। এই ঘটনাকে অনেকেই অলৌকিক কেরামত ক্ষমতা হিসাবে উল্লেখ করেন, আবার কেউ কেউ একে ভেলা বা হরিণচর্ম নির্মিত ভেলায় করে পার হওয়ার প্রতীকী ব্যাখ্যাও বলে ব্যাখ্যা করেন। তবে এই অলৌকিকতাই ছিল গোবিন্দের আতঙ্ককে আরও বহুগুণ বাড়িয়ে তোলার কারণ। শাহজালাল যখন সিলেটের দিকে অগ্রসর হচ্ছিলেন তখন বাংলার সুলতানের পাঠানো সামরিক বাহিনী, যা তখন সৈয়দ নাসির উদ্দিনের নেতৃত্বে ছিল, তার সঙ্গে যোগ দেয়। শাহজালালের নেতৃত্বে আধ্যাত্মিক শক্তি এবং নাসির উদ্দিনের নেতৃত্বে সামরিক শক্তি, এই দুইয়ের সমন্বয় এক অপ্রতিরোধ্য শক্তির জন্ম দেয়। গৌর গোবিন্দ শেষ চেষ্টা হিসাবে এক বিশাল লৌহ ধনুক জাদুমন্ত্রে শাহজালালের কাছে পাঠায়। রাজার শর্ত ছিল, যদি কেউ একা সেই ধনুকে শর তীর যোজনা করতে পারে তবে গোবিন্দ বিনা যুদ্ধে রাজ্য ছেড়ে চলে যাবে। শাহজালাল তখন তার সঙ্গীদের মধ্যে সেই ব্যক্তিকে খুঁজে বের করতে বললেন যে ব্যক্তি কখনও ফজরের নামাজ কাজা করেনি, একমাত্র সেই পারবে এই বিশাল লৌহ ধনুক দিয়ে একা তীর মারতে। অবশেষে শাহজালালের নির্দেশে সৈয়দ নাসির উদ্দিন সেই কঠিন ধনুকে শর যোজনা করতে সক্ষম হন। এই অসাধ্য সাধন দেখে গৌর গোবিন্দের সৈন্যরা ভয় পেয়ে যায় এবং রাজার মনোবল ভেঙে যায়। কথিত আছে, সেই মুহূর্তে বা তার কাছাকাছি সময়ে শাহজালালের সাহাবিরা যখন সুরমা নদীর তীরে আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন আজানের সেই ঐশ্বরিক ধ্বনিতে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ কেঁপে ওঠে এবং তার জাদু ও তন্ত্রমন্ত্রের প্রভাব নষ্ট হয়ে যায়। চূড়ান্ত পরাজয় আসন্ন দেখে রাজা গৌর গোবিন্দ আর যুদ্ধ করার সাহস পাননি। তিনি তার রাজপ্রাসাদ এবং বিশাল রাজ্য ছেড়ে আতঙ্কে পাহাড়ের দিকে পালিয়ে যান। এরপর তার আর কোনো খোঁজ মেলেনি। এভাবেই তেরো শত থেকে তেরোশো তিন খ্রিস্টাব্দে প্রায় বিনা রক্তপাতে বা সামান্য সামরিক সংঘর্ষে শাহজালালের আধ্যাত্মিক শক্তি এবং সৈয়দ নাসির উদ্দিনের সামরিক কৌশলে সিলেট বিজয় হয়।
সিলেট বিজয়ের পর হজরত শাহজালাল তার পীরের দেওয়া মাটির সঙ্গে এই অঞ্চলের মাটির মিল খুঁজে পান এবং এখানেই তার আস্তানা গড়েন। অত্যাচারী রাজার কবল থেকে মুক্ত হওয়ার পর রাজা গৌর গোবিন্দের রাজ্যের নাম হয় জালালাবাদ, জালালের শহর। তিনি তার তিনশো ষাট জন সঙ্গীকে ইসলামের দাওয়াত ও শিক্ষা প্রচারের জন্য সিলেটের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেন। এই তিনশো ষাট জন আউলিয়ার মাধ্যমেই সিলেট সহ বৃহত্তর ময়মনসিংহ ও আশেপাশের অঞ্চলে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে। বুরহান উদ্দিন, যার ওপর অত্যাচার হয়েছিল, তিনি শেষ পর্যন্ত তার বিচার পান এবং সিলেটে শান্তি ফিরে আসে। এই ঘটনা শুধুমাত্র একটি রাজ্য জয় নয়, বরং তা ছিল ধর্মীয় স্বাধীনতা ও মানবতার জয়। আজও সিলেটকে ছত্রিশ আউলিয়ার দেশ হিসাবে গণ্য করা হয় এবং হজরত শাহজালালের মাজার সকল ধর্ম বর্ণের মানুষের জন্য এক আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে বিরাজমান। এই গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।